আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সকলের প্রতি রইল আমার শুভেচ্ছা এবং অভিনন্দন। TM agro and ফিশারিজের পক্ষ থেকে আমি মোহাম্মদ ফয়সাল পারভেজ আজকে একটি খামারি পুষ্টিভূষি নিয়ে আলোচনা করব, যেটা গবাদি পশু পালনের ক্ষেত্রে অত্যন্ত উপকারী একটি প্রোডাক্ট। তো আজকে কথা বলবো যে প্রোডাক্টটা খামারি পুষ্টি মিক্সচার ভুসি, এটা হলো গবাদি পশু পালনের ক্ষেত্রে যেমন একটি দানাদার সুষম খাদ্য, সেক্ষেত্রে আমরা দেখাতে পারি এই প্রোডাক্টটিতে রয়েছে বেশ কয়েক রকমের খৈল, যেগুলো বাদাম খৈল, সরিষা খৈল, তিলের খৈল, এছাড়া বিভিন্ন রকমের খৈল এবং কয়েক রকমের ডাউল, এছাড়া ন্যাচারাল বেশ কিছু প্রোডাক্টের দ্বারা প্রায় 30+ আইটেমের দ্বারা তৈরি এই সুষম দানাদার খাদ্য, যা আপনার গরুকে মোটা তাজাকরণের পাশাপাশি সুন্দরভাবে দুগ্ধ উৎপাদনের ক্ষেত্রেও সুন্দর ভূমিকা পালন করবে। আপনারা যারা প্রাকৃতিক উপায়ে গবাদি পশুর মাংস এবং দুগ্ধ বৃদ্ধির চেষ্টা করতেছেন, তারা আপাতত বিভিন্ন রকমের স্টেরয়েড ইনজেকশন থেকে দূরে রেখে প্রাকৃতিক উপায়ে গবাদি পশুর মাংস বৃদ্ধি করুন এবং TM agro and ফিশারিজের থেকে আমাদের এই মিক্স পুষ্টি মিক্সার ভুসিটা আপনারা গবাদি পশুকে খাওয়াতে পারেন। আমাদের TM agro and ফিশারিজের খামারি মিক্সার পুষ্টি ভুসিটি সংগ্রহের জন্য ডিসক্রিপশনে দেওয়া নাম্বার অথবা TM agro and fisheries page থেকে অর্ডার করে নিতে পারেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।